বাবা, আজ সারাদিন গ্রামে ঘুরলাম, একটুও খাবার পেলাম না।
মা, আমার তো খুব খিদে পেয়েছে। আজও কি আবার না খেয়ে ঘুমিয়ে পড়বো?
কেমন আমি মেয়ে, মা হয়ে সন্তানকে খাবার খাওয়াতে পারছি না, এর চেয়ে বড় কষ্ট আর নেই কিছু।
ওরকম কেন বলছেন মা? আপনি থামেন, দেখে আসছি গ্রামের জঙ্গলে দিয়ে, সেখান থেকে যদি কিছু খাবার পাই তো আমি দেখছি।
সে জঙ্গলে বলে নাকি রাগ করেছে, তোমাকে ধরে নিতে পারে, যেও না তুমি।
আমার কিচ্ছু হবে না মা।
তখন বাচ্চা শেয়ালটি হাঁটতে হাঁটতে গ্রামের ভিতর দিয়ে সেই জঙ্গলে গিয়ে পৌঁছায়। গিয়ে এক জায়গাতে বসে কান্না করতে শুরু করে।
গোটা গ্রাম ঘুরে, গোটা জঙ্গল ঘুরে কোথাও খাবার পেলাম না। এই দুর্ভিক্ষের সময় কি আমরা না খেয়ে মারা যাব?
তখন শেয়ালের বাচ্চাটি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে যায় এবং সেখানে দেখে একটি বাঘ পড়ে আছে। সে তার কাছে যায়।
কি ব্যাপার বাবা, আপনি এইভাবে পড়ে আছেন কেন?
আর বলো না, আমার কাছে কিছু খাবার ছিল, সেই খাবারগুলো নেওয়ার জন্য কয়েকটি ডাকাত এসে আমাকে মেরে এখানে ফেলে দিয়েছে এবং আমার খাবারগুলো নিয়ে চলে গেছে। তোমার কাছে যদি কিছু খাবার থেকে থাকে আমাকে দাও, আমি কিছু খাই। আমি কয়েকদিন ধরে কিছু খাইনি।
অবশ্যই, আমার কাছে একটা রুটি আছে, এই নিন, আপনি খেয়ে নিন।
রুটি খাওয়ার পর সে বাঘটি তাকে একটি কথা বলে।
তুমি আমাকে রুটি খাইয়েছো, সেই জন্য তোমাকে একটা জাদুই আমের গাছের কথা বলছি, সেখানে চলে যাও।
তখন সেই বাঘটি সেই শেয়ালের বাচ্চাটিকে আমের গাছের রাস্তা বলে দেয় এবং সে হাঁটতে হাঁটতে সে আমের গাছে গিয়ে পৌঁছয়।
আরে, কেউ যেন আমাকে ডাকছে মনে হচ্ছে, এদিকে ওদিকে তো কাউকে কোথাও দেখতে পাচ্ছি না।
তার কিছুক্ষণ পরে মাটি থেকে একটা বীজ বার হয়ে এলো এবং একটা আওয়াজ ভেসে এলো।
শোনো, তুমি আমার এই বীজটা নিয়ে যাও এবং বাড়িতে রোপণ করো, তুমি একটা বড় আমের গাছ পাবে।
কে আপনি? আপনি কোথা থেকে কথা বলছেন? আমাকে তো ভয় লাগছে। হে আল্লাহ, আমার কি হবে আজকে? আমাকে তো খেয়ে নেবে মনে হচ্ছে।
তুমি কি উদ্দেশ্যে এখানে এসেছো আমি সব জানি। তুমি একটা ভালো মেয়ে, সেই জন্য তুমি এটা নিয়ে যাও।
তখন বীজটিকে নিয়ে সে হাঁটতে হাঁটতে তার বাড়ি চলে আসে এবং তার মাকে ডাক দেয়।
মা, মা, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি।
কেন মেয়ে, কি হয়েছে বলো? কোথায় ছিলে, এত দেরি কেন আসতে তোমার?
আর বলিয়েন না, আমি জঙ্গলে ছিলাম, তখন একটি বাঘের সাথে দেখা। সেই বাঘটি আমাকে একটা জাদুই আমের গাছের খোঁজ দিয়েছিল। আমি সেখান থেকে এই বীজটি নিয়ে এসেছি।
এই বীজটিকে দেখে মনে হচ্ছে সাধারণ বীজ নয়, চলো আমরা এটাকে মাটিতে লাগিয়ে দিই।
তারা দুজনে মিলে সেই বীজটিকে মাটিতে রোপণ করে এবং তার পরের দিনই সেই গাছটি থেকে একটা বড় আমের গাছ হয়ে যায়।
মা, মা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দেখো আমাদের আমের গাছটা কত বড় হয়ে গেছে। এবার আমাদের আর কিছু হবে না, তাড়াতাড়ি আসো।
সত্যি তো মেয়ে, এটা তো অনেক বড় হয়ে গেছে। এবার তো আমাদের দুর্ভিক্ষতে মারা যেতে হবে না, আমরা সবারই সাহায্য করতে পারবো এবং আমরাও বেঁচে থাকতে পারবো।
ঠিকই বলেছেন মা, আমরা আজ থেকে সবারই সাহায্য করব এই আমের গাছ দিয়ে।